আসসালামু আলাইকুম। সকলে অবগত আছেন যে আগামী আঠাশ তারিখ কিন্তু বাংলাদেশ রেলওয়ের কিন্তু আপনার সবথেকে জনপ্রিয় যে পদটি পয়েন্টসম্যান পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেটা আঠারো নম্বর গ্রেডে। সেখানে কিন্তু পরীক্ষার্থী আপনারা সকলেই জানেন যে কী পরিমাণ পরীক্ষার্থী, প্রায় এক লক্ষ চৌচল্লিশ হাজার। শূন্য পদের সংখ্যা সেই তুলনায় কিন্তু নগণ্য। এখন আপনারা যারা পরীক্ষা দিতে আসবেন ঢাকা, ঢাকার বাইরে থেকে বেশি পরীক্ষা দিতে আসবেন, একটি পদের কিন্তু পরীক্ষা দিতে আপনার মোটামুটি আমার জানা মতে ঢাকা আসা যাওয়া খাওয়া দাওয়া তিন হাজার টাকার উপরে কিন্তু চলে যায়। এখন আপনারা যদি সেই তিন হাজার টাকা খরচ করে আসেন, প্রিপারেশন না থাকে, সেটা তো আপনাদের ব্যর্থতা। তাই আপনাদের এই প্রিপারেশন এবং আপনাদের এই পড়াশোনার জন্য এই যে কমন উপযোগী স্পেশাল একটি পয়েন্টসম্যানের একটি সাজেশন তৈরি করা হয়েছে, আর যেটা আপনারা নিয়ে কিন্তু পড়তে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা এই সাজেশনটা নিয়ে কিন্তু পড়তে পারেন। অবশ্যই সাজেশনটা নিয়ে পড়লে কিন্তু কমন উপযোগী হবে। এটা কিন্তু আপনারা অনেক সকলে অবগত আছেন। আপনারা যদি প্রিপারেশন ভালোভাবে না নেন, প্রিপারেশন যদি ভালোভাবে না নেন, আর কোনো সময় কিন্তু আপনার সফলতা আসবে না। কারণ একটি পদের পরীক্ষা দিতে আপনি কষ্ট করে গ্রাম থেকে আসলেন ঢাকাতে, পরবর্তীতে আপনি ঢাকা থেকে এসে কী হইলো, পরীক্ষা দিলেন, ফেল করলেন, প্রিপারেশন নাই, আউলা ঢাকায় চলে আসলেন, সেই ক্ষেত্রে কিন্তু সেই সফলতাটা আসবে না। তাই যারা আবেদন করতেছেন, এখনও যারা আবেদন করতেছেন, অনেকে আছেন যে পরীক্ষার ডেট পড়লে তারপর পড়াশোনা করেন, তাদেরকে বলবো যে যারা এখনই আবেদন করতেছেন তারা আবেদন করার সাথে সাথেই প্রিপারেশনটা নেবেন, তাহলে ভালো হয়। আবার পরীক্ষার ডেট পড়ে গেল, তারপর প্রিপারেশনটা নেওয়া, সেটা কিন্তু আগাতে পারবেন না। তাই পয়েন্টসম্যানের যে কমন উপযোগী যে সাজেশনটার কথা আমি বলছি, এটা যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর যেহেতু আপনার সাজেশনটার মধ্যে আপনার রয়েছে বিগত সালের যে রেলওয়ে যে পরীক্ষা পরীক্ষাগুলো হয়েছিল সেটার সলিউশনগুলো রয়েছে, সেটা সলিউশনগুলো রয়েছে। আশা করি যদি আপনি এই সাজেশনটা নিয়ে পড়েন আপনার উপকৃত হবেন। তাই আঠাশ তারিখ পরীক্ষা শুক্রবার, আজকে কিন্তু সোমবার, সোম মঙ্গল বুধ বৃহস্পতি চার দিন, আজকে সোমবার বাদ দিলাম, মঙ্গল বুধ বৃহস্পতি, মাঝখানে মাত্র তিন দিন সময় আছে। তাই আপনাদের যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে সকল প্রকার চাকরির সংক্রান্ত আপডেট পেতে। আসসালামু আলাইকুম।